আরে মামুন, এই অডিও ক্লিপটা আমি অন্তত 10 বার শুনছি, সবাই পাঠাইছে আমারে। এই ধরনের কোনো কথাই হয়নি। দরকার হলে আপনি কষ্ট করে, আপনার তো ইঞ্জিনিয়ার শহীদের সাথে কথা বলেন না, সমস্যা হচ্ছে এই জায়গায়। আপনি ইঞ্জিনিয়ার শহীদ সামনে ছিল, তারা জিজ্ঞেস করে দেখেন যে এই জাতীয় কোনো কথা আমি বলছি কিনা। আমি বলছি কোম্পানি চললে চলবে একটাই, ডেস্টুকে অ্যাসোসিয়েট করবে, ট্রেডিশনাল ব্যবসা সে সাপ্লাই দিবে মাল, সে এজেন্ট হিসেবে কাজ করবে, এমএলএম করবে ডেস্টিনি 2000। আর আপনাদের জয়নিং সম্পূর্ণ ফ্রি, ডেস্টিনি 2000 ফ্রি করা হচ্ছে। মার্কেটিং প্ল্যান এখন দেখাবো না, আগে দেখাবো আমরা স্টেক হোল্ডারদেরকে, তারপর ডায়মন্ডদেরকে, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। তবে কয়েকটা ইনফরমেশন জানিয়ে রাখেন, সেটা হচ্ছে ডিন হবে ফ্রি এবং আমরা কোনো লোকের থেকে টাকা পয়সা নেব না ডিনের জন্য। তখন তারা জিজ্ঞাসা করছে এখন যে তাইলে স্টেটমেন্ট জেনারেট করতেছে, তারপরে এনএফসি কার্ড বেচতেছে, এটা সম্বন্ধে আপনার বক্তব্য? আমি সেই বিষয়ে আমি কিছুই জানি না। আর মেকাজার কথা ভুল কথা, মেকাজার জানেও না তার নামে যেটা প্রচার করা হচ্ছে। লোকটার নাম হচ্ছে ইব্রাহিম, মালয়েশিয়া থাকে। এই বিড়ম্বনাগুলোই তো আমরা বিপদের মধ্যে আছি। এই যে ধরেন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে, এগুলোর আপনি থামাবেন কিভাবে? এই ঘটনার জন্য এককভাবে দায়ী আশরাফুল আমিন। তার এই এনএফসি কার্ডের তথাকথিত এই সমস্ত স্টেটমেন্ট জেনারেট হ্যান ত্যান এগুলা না বললেই পারতো। আজকে সে যে বিপদে পড়তে যাচ্ছে, শনিবার দিন যদি সে স্টেটমেন্ট জেনারেট না করে, তাহলে যে ছেলেটা তাকে ধমক দিছে, সেদিন দেখলাম একটা ভিডিও ক্লিপ কি আমার পাঠাইছে, এক ছেলে বলতেছে আমরা আপনাকে পাহারা দেবো, আপনি স্টেটমেন্ট যদি না বাইর করেন শনিবার তাহলে খবর আছে, বুঝলেন এবার। আরে মামুন, এই অডিও ক্লিপটা আমি অন্তত 10 বার শুনছি, সবাই পাঠাইছে আমারে। এই ধরনের কোনো কথাই হয়নি। দরকার হলে আপনি কষ্ট করে, আপনার তো ইঞ্জিনিয়ার শহীদের সাথে কথা বলেন না, সমস্যা হচ্ছে এই জায়গায়। আপনি ইঞ্জিনিয়ার শহীদ সামনে ছিল, তারা জিজ্ঞেস করে দেখেন যে এই জাতীয় কোনো কথা আমি বলছি কিনা। আমি বলছি কোম্পানি চললে চলবে একটাই, ডেস্টুকে অ্যাসোসিয়েট করবে, ট্রেডিশনাল ব্যবসা সে সাপ্লাই দিবে মাল, সে এজেন্ট হিসেবে কাজ করবে, এমএলএম করবে ডেস্টিনি 2000। আর আপনাদের জয়নিং সম্পূর্ণ ফ্রি, ডেস্টিনি 2000 ফ্রি করা হচ্ছে। মার্কেটিং প্ল্যান এখন দেখাবো না, আগে দেখাবো আমরা স্টেক হোল্ডারদেরকে, তারপর ডায়মন্ডদেরকে, ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো। তবে কয়েকটা ইনফরমেশন জানিয়ে রাখেন, সেটা হচ্ছে ডিন হবে ফ্রি এবং আমরা কোনো লোকের থেকে টাকা পয়সা নেব না ডিনের জন্য। তখন তারা জিজ্ঞাসা করছে এখন যে তাইলে স্টেটমেন্ট জেনারেট করতেছে, তারপরে এনএফসি কার্ড বেচতেছে, এটা সম্বন্ধে আপনার বক্তব্য? আমি সেই বিষয়ে আমি কিছুই জানি না। আর মেকাজার কথা ভুল কথা, মেকাজার জানেও না তার নামে যেটা প্রচার করা হচ্ছে। লোকটার নাম হচ্ছে ইব্রাহিম, মালয়েশিয়া থাকে। এই বিড়ম্বনাগুলোই তো আমরা বিপদের মধ্যে আছি। এই যে ধরেন অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে, এগুলোর আপনি থামাবেন কিভাবে?
এই ঘটনার জন্য এককভাবে দায়ী আশরাফুল আমিন। তার এই এনএফসি কার্ডের তথাকথিত এই সমস্ত স্টেটমেন্ট জেনারেট হ্যান ত্যান এগুলা না বললেই পারতো। আজকে সে যে বিপদে পড়তে যাচ্ছে, শনিবার দিন যদি সে স্টেটমেন্ট জেনারেট না করে, তাহলে যে ছেলেটা তাকে ধমক দিছে, সেদিন দেখলাম একটা ভিডিও ক্লিপ কি আমার পাঠাইছে, এক ছেলে বলতেছে আমরা আপনাকে পাহারা দেবো, আপনি স্টেটমেন্ট যদি না বাইর করেন শনিবার তাহলে খবর আছে। বুঝলেন এবার।